আল্লাহ যে আমাদেরকে বানালেন, আল্লাহ একটা মাকসাদ নিয়ে আমাদেরকে বানিয়েছেন না? আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন এই পৃথিবীতে, আল্লাহ বলেন এই পৃথিবীতে আমি আমার খলিফা বানাবো। ফেরেশতাদের সাথে পরামর্শ করছেন, খলিফা বানাবো কেন? তাফসীর জালালাইনের মধ্যে আছে, লিতানফিজি আহকামিল্লাহি তাআলা ফিল আরদ, জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান বাস্তবায়নের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছে। সুবহানাল্লাহ বলেন। গোটা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী গোটা পৃথিবী চলবে। যদি গোটা পৃথিবীতে কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত হয়, রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তি দিয়ে ভরে দিবেন। হাদিসের মধ্যে আছে, হাদিসে কুদসি, কিয়ামতের পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসবেন। আসবেন কিনা? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দাজ্জালের সাথে যুদ্ধ হবে। যুদ্ধে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবে। আবার ইয়াজুজ মাজুজ থাকবে, তাদের ঘাড়ের মধ্যে এক ধরনের ফোড়ার মতো হবে। ওই ফোড়ার ব্যথায় লক্ষ লক্ষ কোটি কোটি ইয়াজুজ মাজুজের দল এগুলো মরে শেষ হবে। পৃথিবীর মধ্যে এক হাত পরিমাণ জায়গা থাকবে না যেখানে ইয়াজুজ মাজুজের লাশ পড়ে থাকবে না। লাশ পড়ে থাকার কারণে দুর্গন্ধ হয়ে পুরা পৃথিবী মানুষের বসবাসের একেবারে অনুপযোগী হয়ে যাবে। সেই মুহূর্তে রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। আসমান থেকে এমন বৃষ্টি আসবে, বৃষ্টির ফলে এই ইয়াজুজ মাজুজের লাশগুলো পানিতে ভেসে যাবে এবং সেই সময় পৃথিবীর মধ্যে যত গাছ গাছালি থাকবে সবগুলো একেবারে এই পানিতে ভেসে যাবে। পৃথিবীতে আর কোনো ধরনের গাছ গাছালি নাই। তখন রব্বুল আলামিন যেহেতু দাজ্জাল নাই, ইয়াজুজ মাজুজ নাই, শুধু হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা মানছে তারাই পৃথিবীতে বসবাস করছে। সেই সময়টাতে একেবারে পূর্ণ ইসলামী হুকুমত থাকবে। তখন রব্বুল আলামিন এই জমিনকে নির্দেশ দিবেন, আনবিতি সামারাতিকি ওয়ারুদ্দি বারাকাতাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বলবেন, হে জমিন, তুমি আবার নতুন করে তুমি তোমার ভিতর থেকে উদ্ভিদগুলো তুমি আবার বের করে দাও। রব্বুল আলামিন নির্দেশ দেওয়ার সাথে সাথে গাছগাছালি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ওয়ারুদ্দি বারাকাতাকি, তুমি তোমার বরকত আবার পুনরায় দাও, তুমি তোমার বরকত আবার পুনরায় দাও। কেন এই নির্দেশ? কেন? ইসলামী হুকুমত চলছে, নির্দেশ কেন?
আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র চলছে, তখন অবস্থা কেমন হবে দেখেন। রাসূল বলেন সেই সময়টাতে এত সুন্দর ভাবে মানুষ জীবন যাপন করবে। ফায়াউমাইযিন তাকুলুল ইসাবাতু মিনার রুম্মান ওয়ায়াস্তাযিল্লুনা বিহিকফিহা। ওই সময় এত বড় এক একটা আনার, এক একটা কি আনার এমন বিশাল বড় বড় হবে, একটা আনার বিশাল এক দল মিলে একটা আনার খাবে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, ওয়াস্তাযিল্লুনা বিহিকফিহা, যেই আনারের বাকল আছে না, ছুলকা, এই ছুলকার নিচে বসে হাজার মানুষ ছায়া গ্রহণ করতে পারবে। এত বড় বড় আনার দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যদি আল্লাহর বিধান অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত হয়, দেশ চলে, তাহলে যে কত সুখ শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। শুনেন, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি আবু দাউদ শরীফের মধ্যে তিনি লেখেন, কয় আমি মিশরের একটা শশা মেপে আমি দেখেছি, দেখি সেই শশার পরিমাণ হলো প্রায় 13 হাত। কয় হাত? একটা শশা হলো 13 হাত। এখন বর্তমানে আমাদের সমাজের মধ্যে যেই পরিমাণ গুনাহ, তখন কি সেই পরিমাণ গুনাহ ছিল? আপনারা প্রত্যেকে প্রশ্ন করেন, এখন থেকে 50 বছর আগে, 40 বছর আগে বিভিন্ন ধরনের খালের মধ্যে যখন আমরা জালি ফেলতেন, আপনারা এক জালির মধ্যে অনেক মাছ উঠত, যেটা 2-3 বাড়ির মানুষ খেয়েও শেষ করতে পারতো না। ইলিশ মাছ এক বাড়িতে যদি ভাসতো, তাহলে এর গ্রামে আশেপাশে 2, 3, 4 বাড়ির মানুষ টের পাইতো। এখন ইলিশ মাছ এক বস্তাও যদি কি করে ভাজে, তাহলে কোনো গ্রান নাই, স্বাদ নাই। আর আপনি শশা, এটা ছোট হতে হতে আর কোনো অবস্থা নাই, আর একটু বড় সেটা হাইব্রিড, স্বাদ নাই। কথা বলেন না কেন? যদি ইসলামী হুকুমত অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমি রব্বুল আলামিনের দাসত্ব করার জন্যে। তোমরা যদি পরিপূর্ণরূপে আমি রব্বুল আলামিনের দাসত্ব করতে পারো, তাহলে এই বাঘ তোমার কথা শুনবে, এই গরু তোমার কথা শুনবে, আসমান তোমার কথা শুনবে, জমিন তোমার কথা শুনবে। আসমানকে আমি বলবো, আসমান আমার এই বান্দাদের জন্যে তোমার মধ্যে যত বরকাত রেখেছি সমস্ত বরকাতগুলোকে তুমি ওপেন করে দাও। জমিনকে বলবো, এই জমিন তোমার মধ্যে আমি অনেক জিনিস রেখেছি, স্বর্ণের খনি রেখেছি, তোমার মধ্যে আমি গ্যাসের খনি রেখেছি, কয়লার খনি রেখেছি, সব কিছু তুমি ওপেন করে দাও। তখন এই সমস্ত জিনিসগুলো উত্তোলন করে করে মানুষ তাদের দেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করার জন্য যখন কাজ করবে, আস্তে আস্তে অভাব অনটন দূর হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দূর হবে, এরপরে মানুষ সুখ পাবে, মানুষ শান্তি পাবে, সমাজ থেকে সন্ত্রাস নির্মূল হবে, সমাজ থেকে চাঁদাবাজ নির্মূল হবে, সিন্ডিকেট দূর হবে। সব কিছু দূর হওয়ার পরে মানুষ সুখে এবং শান্তিতে এই পৃথিবীর জমিনে বসবাস করবে। সুবহানাল্লাহ বলেন।
আরে শুনুন, ইসলামী হুকুমতের কি পাওয়ার! ইসলামী হুকুমত যদি হয়ে যায় আল্লাহ যে কি পরিমাণ বরকাত দিবেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ তিনি 2 বৎসর মাত্র খেলাফতের দায়িত্ব পালন করেছেন। কয় বৎসর? 2 বৎসর। 2 বৎসরে অবস্থা এমন হয়েছে, অর্থনৈতিক অভাব, অর্থনৈতিক দৈন্যতা, এটা অনেক বিশাল বড় সমস্যা। যেই দেশের অর্থনৈতিক অবস্থা ভালো সেই দেশ গোটা পৃথিবীর মধ্যে মোড়লগিরি করে, কথা বলেন না কেন? আর যাদের অর্থ নাই, যাদের পকেটের মধ্যে লাল বাতি জ্বলে না, তাদের কোনো দাম নাই, কথা বলেন না কেন? তো তিনি যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, কোরআনিক রাষ্ট্র পরিচালিত হচ্ছে। 2 বৎসরে এমন হয়েছে, যাকাতের বিধানকে বাস্তবায়ন করার ফলে অবস্থা এমন হয়েছে, 2 বৎসরের মাথায় একজন মানুষ যাকাত দেওয়ার জন্যে অর্থ সম্পদ নিয়ে ঘুরছে, কিন্তু যাকাত নেওয়ার মতো কোনো মানুষ তার এলাকাতে আর নাই। সুবহানাল্লাহ বলেন। এটাই হলো ইসলামী খেলাফত ব্যবস্থার সুফল। আজকে গোটা পৃথিবীতে এখন যদি আপনি বলেন এখানে 50,000 টাকা দিবেন, এখন যেই পরিমাণ মানুষ এখানে আছে এর চেয়ে 100 গুণ মানুষের সংখ্যা এখানে বেড়ে যাবে, কথা বলেন না কেন? আর সেই সময় এক ব্যক্তি বলে, আমি আমার জাকাতের টাকাগুলো দেওয়ার জন্যে এক বস্তার মধ্যে ভরে আমি 3 দিন পর্যন্ত আমি ঘোরাঘুরি করছি, কোনো মানুষ পাচ্ছি না। হঠাৎ করে আমি চেয়ে দেখি মরুভূমির ওই প্রান্ত থেকে এক ব্যক্তি আসছেন, তার কাঁধেও একটা বস্তা এবং শরীরের মধ্যে অনেক ধুলাবালি। আমি মনে করলাম যাই হোক পাওয়া গেছে, যাই হোক পাওয়া গেছে, আমার 3 দিনের ঘোরাঘুরি কাজ হয়েছে। তখন গিয়ে বলল, ভাই আমি তো আপনাকেই খুঁজছি 3 দিন ধরে। কি হয়েছে? ভাই আমার এই জাকাতের টাকাগুলো নিয়ে আমাকে রক্ষা করেন। কারে মিয়া, তুমি কয়দিন ধরে ঘুরছো? 3 দিন। আর তোমার এখানে যে পরিমাণ টাকা আছে এর চেয়ে হাজারো গুণ বেশি স্বর্ণ মুদ্রা আমার এখানে আছে। আমি আজকে এক সপ্তাহ ধরে ঘুরছি, কোনো একটা মানুষকে আমি খুঁজে পাচ্ছি না যারা আমার এই কাছ থেকে এই জাকাতের অর্থ নিয়ে আমাকে দায়িত্ব মুক্ত করবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আসলেই বাস্তবিক পক্ষেই যদি আমরা ইসলামী হুকুমত আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়, সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়, তাহলে প্রকৃত সুখ এবং শান্তি থাকবে। একটু কল্পনা করেন, আপনি অফিস আদালতে গিয়েছেন, ইসলামী হুকুমত আছে, কোনো ঘুষ দিতে হচ্ছে না, সাথে সাথে আপনার কাজ হয়ে যাচ্ছে। ভূমি অফিসে গিয়েছেন কাজ করার জন্যে, কাউকে কিছু দিতে হচ্ছে না, সাথে সাথে কাজ হয়ে যাচ্ছে। আপনি হাসপাতালে গিয়েছেন, সেখানে কোনো ঘুষ নেয় না। প্রতিটি মানুষের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া, সেখানে ইসলামী হুকুমত থাকার কারণে সুন্দর করে কাজ সমাধান করে আসছেন। ওই চিত্রটা চিন্তা করেন, ইসলামী হুকুমত যদি থাকে, আপনি দোকান খুলে আপনি মসজিদে নামাজ পড়ার জন্য আসবেন, আপনার দোকানের দিকে কোনো চোর হাত বাড়াবে না। মসজিদ যদি ফজরের নামাজের সময় মানুষ দিয়ে যদি লোকে লোকারণ্য হয়ে যায়, তাহলে এই চিত্রটা না জানি কত সুন্দর হবে। সুবহানাল্লাহ বলেন। এই চিত্র আমাদের দেখার সময় এসেছে, এই চিত্র আমাদের দেখার সময় এসেছে। আল্লাহ বলেন, যদি মানুষ নিজের ভাগ্য যদি নিজেরা পরিবর্তন না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করবেন না। চিন্তা করে দেখেন, আমাদের তো পাশেই এক রাষ্ট্র ইসলামী হুকুমত চলছে। যারা বিভিন্ন বিশ্লেষক তারা বলছে অল্প 3-4 বৎসরে তাদের দেশের যে মুদ্রা, এই মুদ্রার মান এই পরিমাণ বেড়েছে, বর্তমানে ডলারের সাথে সেটা প্রতিযোগিতা করছে। সুবহানাল্লাহ বলেন। আগে যে সমস্ত ফসল হতো না, ডালিম দিয়ে এখন পড়ে যাচ্ছে, তাদের ডালিমের জুস সারা পৃথিবীতে মানুষ নেওয়ার জন্য হুমড়ি খেয়ে আছে। কথা বলেন না কেন? কৃষিকাজ এত সুন্দর করে তারা করছে, বিভিন্ন ধরনের নতুন নতুন প্রযুক্তি তারা আবিষ্কার করছে, নিজেরাই গাড়ি নির্মাণ করছে, নিজেরাই তারা বিশাল বড় বড় বৈজ্ঞানিক কেন্দ্র তারা আবিষ্কার করছে, যেখানে বসে বসে তারা গবেষণা করবে। যারা গবেষণা করে রাজনৈতিক বিশ্লেষক তারা বলছে, এইভাবে যদি চলতে থাকে আফগানিস্তান আগামী 10 বছরের মধ্যে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিধর রাষ্ট্র হয়ে যাবে আফগান। আর গোটা পৃথিবীর মধ্যে মানুষজন ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য মানুষ পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় শাম দেশ বিজয় করছে সাহাবা একরাম, একের পর এক এলাকা বিজয় করছে সাহাবা একরাম। এক এলাকা যখন বিজয় করে, বিজয় পরবর্তী সময়ে পাশের যে এলাকার মানুষ তারা দৌড়িয়ে এসে বলে, হুজুর তাড়াতাড়ি আমাদের দেশের রাষ্ট্রের দায়িত্ব আপনারা নেন। কয় কেন? কয় আপনারা যদি না নেন তাহলে তো অন্যরা দায়িত্ব নিবে। আমরা অনেক দিন ধরে দেখে আসছি তারা আমাদের এলাকার দায়িত্ব নিয়ে শুধু আমাদেরকে শোষণ করে, শুধু আমাদেরকে নির্যাতন করে, আমাদের কাছ থেকে তারা অনেক পরিমাণ বেশি পরিমাণে ট্যাক্স নেয়, আমাদের জীবনে নিরাপত্তা দেয় না। আমরা দেখেছি আপনারা যেই জায়গাগুলো আপনারা দখল করেন, কোনো মানুষের উপর নির্যাতন করেন না, মেয়েদের ইজ্জত সম্মান রক্ষা করেন না, মুসলমানদেরকে যেই পরিমাণ নিরাপত্তা আপনারা দেন, মসজিদকে যেই পরিমাণ নিরাপত্তা আপনারা দেন, আমাদের গির্জাগুলোকেও সেই পরিমাণ নিরাপত্তা আপনারা দিয়ে থাকেন, এবং তাদের কাছ থেকে মুসলমানদের কাছে আমরা বেশি নিরাপত্তা অনুভব করি। অতএব তাড়াতাড়ি আমাদের দায়িত্ব নিয়ে আমাদেরকে রক্ষা করেন। এই হলো ইসলামী হুকুমতের সৌন্দর্যতা। প্রিয় ভাইরা আমার, আমরা ইসলাম হলো সবচেয়ে সুন্দর জিনিস, আমরা সুন্দরটা রেখে আমরা অন্য অন্য জায়গায় ঘুরি, আমরা ঘুরতে পারবো। কখনোই কখনোই কোনো অবস্থাতেই সেই সমস্ত ইউজমের মাধ্যমে, সেই সমস্ত নিয়ম নীতির মাধ্যমে প্রকৃত অর্থে মানবতার অধিকার এই পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত হবে না। এর কারণ হলো আল্লাহ হলেন, আল্লাহর জ্ঞান হলো অসীম। কথা বলেন না কেন? আল্লাহ যে সংবিধান দিয়েছেন কোরআনুল করিম, আজ থেকে নিয়ে আল্লাহ যখন কোরআন নাজিল করছেন তখন থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীতে কি হবে না হবে, এই পৃথিবীতে কি ঘটবে না ঘটবে, সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন না? আল্লাহ সব কিছু জেনেই এক একটা বিধান দিয়েছেন। আর আল্লাহর কি সেখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব করার কোনো দরকার আছে নাকি? আল্লাহর সন্তান আসেনি, আল্লাহর স্ত্রী আসেনি, আল্লাহর কি কোনো দল আছে কিনা? আল্লাহর কিচ্ছু নাই। সেই জন্য একেবারে নিরপেক্ষভাবে মানব জাতির যেই বিধান দিলে কল্যাণ হবে, আল্লাহ সেই বিধানগুলাই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। পক্ষান্তরে মানব রচিত যে সমস্ত সংবিধান রয়েছে, যারাই এসে সেটাকে রচনা করে, প্রত্যেকেই নিজেকে বাঁচানোর জন্য সংবিধান রচনা করে। সেই জন্যে সেই সংবিধান দিয়ে, মানুষের রচিত সংবিধান দিয়ে কখনোই কোনো অবস্থাতেই মানুষের সুখ আসতে পারে না।